আবারও নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা সহজ রেসিপি। তো আজকেও কিন্তু আমি তোমাদের সাথে একটা চিকেনের রেসিপি শেয়ার করব, তবে বানাবো কান্ট্রি চিকেন মানে দেশি মুরগি। তো প্রথমেই তার জন্য একটা মশলা লাগবে, সেটা একটু বানিয়ে নিই। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, নারকেল নিয়েছি আর চার মগজ, আর এদিকে কাজু আমি আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম জল সমেত, সেটাই দিয়ে দিলাম। তো একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। অবশ্যই ঝালটা যে যার বুঝে দেবে, বেশি খেলে বেশি লঙ্কা দেবে, কম খেলে কম লঙ্কা। আর এখানে কাজুটা কিন্তু আমি গুঁড়ো কাজু ইউজ করেছি। তো যাই হোক, সব কিছু মশলা করে বেটে রেখে দিলাম। এদিকে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু নরম করে ভাজবো। তারপরে এর মধ্যে দিয়েছি একটু কাসৌরি মেথি। কাসৌরি মেথিটা দেওয়ার পরও কিন্তু আরও 30 সেকেন্ড মতো নাড়াচাড়া করার পরে দেখো এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো এটা দেওয়ার পরও কিন্তু বেশ কিছুক্ষণ কষিয়ে নেবো, যাতে আদা রসুনের যে কাঁচা গন্ধটা থাকে সেটা চলে যায়। আর শীতকাল পড়ে গেছে, আর এই শীতকালে মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু এই ধরনের চিকেন কারি খেতে দারুণ লাগে, তাই না? তো চলো মশলাটা কষানো হয়ে গেছে, এখানে দিয়ে দিলাম মাংসটা। তো এখানে কিন্তু মুরগির সাথে ডিম ছিল, তো ডিমটা আমি পরে দেবো আলাদা, এখন দেবো না, এখন দিলে না গলে যাবে। তো দেওয়ার পরে দেখো মাংসটা আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি হাই ফ্লেমে। তারপর মশলা দিলাম, বেসিক যে মশলাগুলো থাকে, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো আর ধনে গুঁড়ো। সেটা দেওয়ার পরে দেখো এইভাবে কিন্তু আমি নাড়াচাড়া করব। আর এটার মধ্যেই যে তেলটা ছিল, মানে মাংসের মধ্যে যে চর্বিটা ছিল, সেটাই কিন্তু গলে গিয়ে অনেকটা বেশি তেল মনে হচ্ছে। তো যাই হোক, বেশ কিছুক্ষণ সময় নিয়ে দেখো অনেকক্ষণ ধরে কষিয়েছি আমি, অনেকটা তেল ছেড়েও বেরিয়ে এসেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেবো ওই যে প্রথমেই যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, কাজু, চারমগজ, নারকেল আর তার সাথে কাঁচা লঙ্কা, তো সবটা দিয়ে দিলাম। দেওয়ার পরে দেখো ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এরপরে কিন্তু ভালো করে মেশাতে মেশাতে দেখবে তেলটা মশলা থেকে ছেড়ে বেরিয়ে আসবে। তো অনেকক্ষণ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ একটু শুকনো শুকনো হয়ে এসেছে। তো এরপরে যেটা করব, এটার মধ্যে আমি দিয়ে দেবো ওই যে ডিমটা বললাম না, ডিমটা আমি পরে দেবো, তো ডিমটা আমি দিয়ে দিয়েছি এর এখন, এর আগে দিলে কিন্তু গলে যেত। তো এই টাইমটা আমি ডিমটা দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, আর তার সাথে দিয়ে দিলাম এখানে ধনে পাতা। তো ধনে পাতা কুচি বেশ কিছুটা দিয়ে দিলাম। শীতের দিনে ধনে পাতা তো এখন বাজারে গেলেই হামেশাই পাওয়া যায়, তো মানে এটা খেতেও ভালো লাগে চিকেন ধনে পাতার ফ্লেভারটা। তো যাই হোক, এটা দেওয়ার পরও কিন্তু বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করেছি, তো কালারটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। আর এখানে দেখাচ্ছি যে মানে এই চিকেনগুলো একটু না শক্ত হয়, তো আমি এটা কী করবো, প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কারণ যতক্ষণ রান্না করবো অনেকটা দেরি হয়ে যাবে। তো আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি, কিন্তু আমি ডিমগুলো দেবো না, ডিমটা আমি কড়াইতে রেখে দিলাম। বাদবাকি যে মাংসটা আছে সবগুলোই কিন্তু এখানে দিয়ে দিলাম। আর অবশ্যই এখানে দিতে হবে অল্প একটু জল। তো মিক্সির বাটিটা ধুয়ে কিন্তু আমি অল্প একটু জলের মধ্যে অ্যাড করে দিচ্ছি, যদি নুনের প্রয়োজন হয় নিশ্চয়ই দেওয়া যেতে পারে। তো দেওয়ার পরে দেখো প্রেশার কুকার বন্ধ করে আমি যে কটা সিটি দরকার লাগে সে কটা দিয়ে নিয়েছি। তারপর সিটিটা রিলিজ হয়ে যাওয়ার পরে এখানে মাংসটা আমি আবারও কিন্তু ওই কড়াইতে যেটার মধ্যে ডিমটা ছিল আমি ঢেলে নিয়েছি, নিয়ে একটুখানি গ্যাসটা অন করে দিলাম, আর উপর থেকে কাঁচা লঙ্কা আর একটু বেরেস্তা ছড়িয়ে দিলাম। ব্যাস, রান্নাটা কিন্তু একেবারেই কমপ্লিট। অবশ্যই একবার ট্রাই করো, খেতে দুর্ধর্ষ লাগে, বিশেষ করে এই শীতকালে তো অবশ্যই ট্রাই করো। তো রেসিপিটা কেমন লাগলো জানাতে ভুলো না, পাশে থেকো। টাটা।